নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল gramin krishak, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। বন্ধুরা, পেছনে রয়েছে আমার চাষের জমি। এখানে আমি চাপান দিয়েছিলাম আজকে 4 দিন, না 6 দিন হলো। এই 6 দিনে ধান গাছগুলো এরকম হয়েছে এবং পাশকাঠিগুলো কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। কাঠিগুলো দেখুন কতগুলো করে কাঠি এসছে, এই দেখুন কতগুলো করে কাঠি। এই মুহূর্তে এখন কাঠি হয়েছে 30টার উপরে কাঠি হবে। তো বন্ধুরা একটু গুনার চেষ্টা করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30, 30টা এবং এ সাইডে একটা থেকে গেছে 31টা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কীরকম করে টিলার ছেড়েছে। তো বন্ধুরা খুব আনন্দ লাগছে আমারও যে এই মুহূর্তে 30টা করে, 25 থেকে 30টা করে কি এসছে টিলার ছেড়েছে, অর্থাৎ পাঁচ কাঠি।
তো বন্ধুরা,
এই চাপান সারা আমি দিয়েছিলাম, যেটা বিশেষ করে হচ্ছে জিঙ্ক সালফেট এবং ম্যাগনেসিয়াম সালফেট, এবং এর সঙ্গে এক্সট্রা হিসাবে আমি সালফারের ডাস্ট দিয়েছিলাম গুঁড়ো, যেটা সালফার 80% WDG ফর্মে পাওয়া যায়, সেটা দিয়েছিলাম। তো তার দরুন গত বছরের তুলনায় আমার খুব তাড়াতাড়ি গাছের গ্রোথও হয়েছে ভালো, এবং এই যে পাশকাঠিটা খুব তাড়াতাড়ি ছেড়েছে। আর তো অন্যান্য সার আমি দিয়েছিলাম এর সঙ্গে, তো বিশেষ করে জিঙ্ক সালফেট এবং ম্যাগনেসিয়াম সালফেট এখানে কিন্তু আমি এবং সালফার আমি ব্যবহার করেছিলাম, যার দরুন আমার গাছগুলো এখন এই অবস্থায় এরকম রয়েছে। আজকে ভাদ্র মাসের 15 বা 16 তারিখ, ভাদ্র মাসের 15 তারিখ বাকি আছে এখনও, এবং আশ্বিন মাসের এক মাস বাকি আছে, এখনও 1.5 মাস বাকি আছে গাছগুলো হতে বা পাশকাঠি ছাড়তে। ম্যাক্সিমাম পাশকাঠি ছাড়ার জন্য যে যতটুকু সময় দরকার এখনও 1.5 মাস বাকি রয়েছে। তো আসল কথা যেটা হলো, মাজরা পোকাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা কী কী ব্যবস্থা গ্রহণ করতে পারি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আমার নতুন দর্শক বন্ধুদের বলে দিই, আপনারা চ্যানেলে যদি নতুন এসেছেন তাহলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং অল বাটনে ক্লিক করে দেবেন। বন্ধুরা, ভিডিওটিকে না টেনে আপনারা পুরো ভিডিওটাকে কিন্তু ধৈর্য সহকারে দেখুন, দেখবেন আপনারা সব কিছু কিন্তু বুঝতে পেরে যাবেন। আর যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এটাই সমস্যা, বেশিরভাগ মানুষ সময় বাঁচানোর জন্য টেনে টেনে দেখে, কিন্তু কোন সময় কোন তথ্যটা দেওয়া আছে আপনারা কিন্তু সেটা জানতে পারলেন না। সেই জন্য বন্ধুরা অনেকে বারবার কমেন্ট করেন যে দাদা এটা কী করবো। আমি টোটাল ভিডিওতেই আমি বলে দিয়েছি দাদা এই করতে হবে।
তা সত্ত্বেও আপনারা কমেন্ট করেন, কমেন্ট করতে আমি না বলছি না, কিন্তু আপনাদের বলছি ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখুন। দেখুন কমেন্ট করার আর প্রয়োজন পড়বে না। আপনারা যে সময়টা কমেন্টের পিছনে খরচ করছেন, আপনারা দেখবেন ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু সেখানে সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তারপরে বন্ধুরা আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো প্রথমে আমি বলেছিলাম যখন আমরা চাপান সার দিয়েছিলাম, সেই চাপান সারে কিন্তু আমরা দানাদার কীটনাশক ব্যবহার করেছিলাম। আর এখন কিন্তু আমাদের ব্যবহার করতে হবে তরল কীটনাশক, যেটা স্প্রে আকারে হবে। মাজরা পোকাকে নির্মূল করার জন্য অনেক চাষি কিন্তু খুব নাজেহাল হয়ে উঠছেন। আমি তাদেরকে সাধারণ দু তিনটে টিপস দিচ্ছি, আপনারা এগুলো একটু মেনে চলুন। কীরকম টিপসগুলো? তো যখন চাপান সার দিয়েছিলেন, ধানের চাপান সারটা, প্রথম চাপান সারটা, সেই চাপান সারে দানাদার কীটনাশক ব্যবহার করতে বলেছিলাম এবং আমি বলেছিলাম আপনারা যে কীটনাশকটা ব্যবহার করলেন সেটা কিন্তু খেয়াল রাখবেন। দেখুন, মনে করে দেখুন, আমি গত ভিডিওতে এটা বলেছিলাম। আর যদি না দেখে থাকেন ভিডিওটা, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি বা আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে কিন্তু গিয়ে দেখে নেবেন। কেন আমি মনে রাখতে বলেছিলাম সেটা আজকে বলছি। তো এই ভিডিওটিকে আমি দুটি পার্টে ভাগ করব, একটা ভিডিওই হবে কিন্তু আমি দুটি পার্টে ভাগ করব। কীরকম? যে যারা দানাদার কীটনাশক ব্যবহার করেছিলেন সিঙ্গেল টেকনিক্যাল কন্টেন্টে, তাদের জন্য বলবো যে তারা তরল কীটনাশক কী ব্যবহার করবেন, আর যারা ডবল টেকনিক্যালের দানাদার কীটনাশক ব্যবহার করেছিলেন তারা তরল কীটনাশক কী ব্যবহার করবেন। তো প্রথমে বলি, যারা সিঙ্গেল টেকনিক্যাল কন্টেন্টের দানাদার কীটনাশক ব্যবহার করেছিলেন তারা কিন্তু স্প্রে করার জন্য ডবল টেকনিক্যাল কন্টেন্টের কী নেবেন, তরল কীটনাশক নেবেন, কিন্তু টেকনিক্যালটা পাল্টে দেবেন। আপনি যদি দানাদার কীটনাশকের ক্ষেত্রে যে টেকনিক্যালটা ব্যবহার করেছিলেন, স্প্রে যখন করবেন তখন কিন্তু আলাদা টেকনিক্যালের কীটনাশক কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। এতে কী হয় বন্ধুরা, এটা ঠিক ভালো করে বুঝিয়ে দিই। আপনি যে কীটনাশকটা ব্যবহার করলেন সেই কীটনাশকের সমস্ত পোকা কিন্তু মরে না। যে যাই বলুক না কেন, কোম্পানি হাজার বলুক না কেন, বাস্তব অভিজ্ঞতা এটাই বাস্তব যে সমস্ত কীটনাশক কিন্তু যে সমস্ত কীটনাশক প্রয়োগ করেন তাতে কিন্তু সমস্ত পোকামাকড় কিন্তু মরে না। যে পোকামাকড়গুলো বেঁচে গেল, তাদের বেঁচে থাকার পর তাদের যে বাচ্চা জন্ম হবে তারা কিন্তু সেই কীটনাশকটিকে কিন্তু হজম করতে পারবে। সোজা কথা বলে দিই, হজম করতে পারবে। তাদের ওই কীটনাশকের বিরুদ্ধে রেজিস্ট্যান্স পাওয়ার বেড়ে যাবে এবং তাদের মধ্যে এমন একটা ইমিউনিটি চলে আসবে যে ওই কীটনাশককে ওরা স্প্রে করুন আর দানাদার কীটনাশক দিন, কোনো কাজ হবে না। তো সেই যে 2-3% বা 5% কীট পোকামাকড় বেঁচে গেল, তারা কিন্তু আর ওই কীটনাশকের জব্দ হবে না। এই জন্য বলা যে যে কীটনাশকটা ব্যবহার করেছে তারপরে কিন্তু অন্য টেকনিক্যাল কন্টেন্টের কীটনাশক ব্যবহার করবেন, এতে কিন্তু আপনার অনেক কাজ হবে বন্ধুরা। যার দরুন এই ভুলটার জন্যই কিন্তু চাষিরা কীটনাশক ব্যবহার করেও লাভ পাচ্ছেন না। আমি খুব কমা দামের কীটনাশক ব্যবহার করি জমিতে। আমি এই জমিতে কার্বোফিউরান ব্যবহার করেছিলাম এবং যখন স্প্রে করি তখন কিন্তু আমি প্রোফেক্স সুপার প্রফেনফস সাইপারমেথ্রিন ব্যবহার করেছিলাম। একটাও কোথাও দেখাতে পারবেন না, একটাও গাছ বা কঁক যেটা আমরা বলি পাশকাঠি নষ্ট হয়নি। তো সেটা যাক। তো যারা সিঙ্গেল টেকনিক্যাল কন্টেন্টের দানাদার কীটনাশক ব্যবহার করেন, যেমন কার্টাপ হাইড্রোক্লোরাইড এটা একটা রয়েছে, যেমন ধানুকা কোম্পানির কালডান 4G নামে পাওয়া যায়। এরপরে যেটা রয়েছে ক্লোরেন্ট্রা নিলিপ্রোল, যেমন এফএমসি কোম্পানির ফ্যাটেরা, আর বায়ার কোম্পানি রয়েছে রিজেন্ট আলট্রা, যেটা টেকনিক্যাল কন্টেন্ট ফিপ্রোনিল। এই তিনটি যারা ব্যবহার করেছেন, এটা ভালো মানের কীটনাশক, তিনটি দানাদার কীটনাশক। যিনারা এই তিনটি কীটনাশক দানাদার কীটনাশক ব্যবহার করেছেন বা সিঙ্গেল টেকনিক্যাল কন্টেন্টের দানাদার কীটনাশক ব্যবহার করেছেন, তাদের জন্য ডবল টেকনিক্যাল কন্টেন্টের তরল কীটনাশক ব্যবহার করতে হবে। তাহলে আপনারা এবারে তরল কীটনাশক কী কী ব্যবহার করতে পারেন, তো শুনুন বন্ধুরা। আদামা কোম্পানি রয়েছে ব্যারাজাইট, নোভালুরন এবং ইমামেকটিন বেঞ্জোয়েট, যার technical content double technical content বা, এবং এটা কি কত নেবেন, 25 থেকে 30 ml নেবেন। আর যদি এটা না ব্যবহার করেন তাহলে ব্যবহার করতে পারেন সে আদামা কোম্পানির প্লেথোরা, নোভালুরন এবং ইন্ডোক্সাকার্ব, এটাও 20 থেকে 25 ml ব্যবহার করতে পারেন। বা এটা যদি না পান তাহলে ব্যবহার করবেন সিনজেন্টা কোম্পানির অ্যাম্পিলিগো, যেটা হচ্ছে আপনার ক্লোরেন্ট্রা নিলিপ্রোল এবং ল্যামডাসাই হ্যালোথ্রিন। এটা আপনারা ব্যবহার করবেন 10 থেকে 12 ml পার 15 লিটার জলে। তো বন্ধুরা খেয়াল করবেন, ফার্টেরা যেটা হচ্ছে এফএমসি কোম্পানির ক্লোরেন্ট্রা নিলিপ্রোল রয়েছে এবং এই যে সিনজেন্টা কোম্পানির অ্যাম্পিলিগো, এখানে কিন্তু ক্লোরেন্ট্রা নিলিপ্রোল রয়েছে, কিন্তু এর সঙ্গে ল্যামডাসাই হ্যালোথ্রিন রয়েছে। এটা আপনারা যদি ফ্যাটেরা ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু অ্যাম্পিলিগো ব্যবহার নাও করতে পারেন, করলে কোনো অসুবিধা নেই, কারণ ল্যামডাসাই হ্যালোথ্রিন রয়েছে। আর এখানে একটা সাবধানতার কথা বলে রাখি বন্ধুরা, ল্যামডাসাই হ্যালোথ্রিন গায়ে লাগলে চুলকায়, তো সাবধানে ব্যবহার করুন বন্ধুরা। এটা আমি না করলেও না করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর বন্ধুরা যারা ডবল টেকনিক্যাল কন্টেন্টের দানাদার কীটনাশক ব্যবহার করেছিলেন, যেমন কীটনাশকগুলো হচ্ছে যেটা আপনার ব্যারোজ, কার্টাপ হাইড্রোক্লোরাইড এবং ইমামেকটিন বেঞ্জোয়েট। এছাড়া রয়েছে আপনার সিনজেন্টা কোম্পানি ভিটাকো, যার টেকনিক্যাল কন্টেন্ট ক্লোরেন্ট্রানিলিপ্রোল এবং থায়ামেথক্সাম। এরপরে যেটা রয়েছে উইলউড কোম্পানির এক্সোটিকা, যেটা টেকনিক্যাল কন্টেন্ট কার্টাপ হাইড্রোক্লোরাইড এবং ফিপ্রোনিল। যেনারা এই তিনটি দানাদার কীটনাশক ব্যবহার করেছেন তাদের ক্ষেত্রে বলবো কি কি তরল কীটনাশক ব্যবহার করবেন। যেহেতু এটা ডবল টেকনিক্যাল কন্টেন্টের দানাদার কীটনাশক, আপনারা সিঙ্গেল কন্টেন্টের তরল কীটনাশক ব্যবহার করলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা ডবল টেকনিক্যাল কন্টেন্টের তরল কীটনাশক ব্যবহার করতে পারবেন, কিন্তু খেয়াল রাখবেন টেকনিক্যালটা যেন আলাদা হয়। দানাদার ফর্মে যেটা নিয়েছিলেন তার টেকনিক্যালের সঙ্গে তরল কীটনাশক যেটা নেবেন তার টেকনিক্যাল যেন আলাদা হয়। আমি এর আগেই বলেছি কেন নিতে হবে। তো এর জন্য আপনারা ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির ভায়েগো, যার টেকনিক্যাল কন্টেন্ট হচ্ছে টেট্রানিলিপ্রোল। এটা আপনারা ব্যবহার করবেন 10 থেকে 12 ml। তাছাড়া যদি এটা না পেয়ে থাকেন বা এটা যদি না ব্যবহার করেন তাহলে ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানিরই আপনার ইনসিপিও, যেটা টেকনিক্যাল কন্টেন্ট হচ্ছে আইসোসাইক্লোসেরাম। এটাও কিন্তু 10 থেকে 12 ml আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের বোঝাতে নিশ্চয়ই সক্ষম হলাম যে আপনাদের কি করা উচিত। এই মাজরার সঙ্গে যুদ্ধে না হেরে গিয়ে মাজরা কিন্তু পরাজিত করতেই হবে, আর না পরাজিত করলে কিন্তু আপনার চাষ বাড়িতে উঠবে না। তো বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলবো না। তো আপনাদের বোঝাতে সক্ষম হলাম যে আপনারা দানাদার কীটনাশক যেটা ব্যবহার করেছেন সেই টেকনিক্যাল কন্টেন্টের কিন্তু তরল কীটনাশক ব্যবহার করবেন না, দেখবেন খুব সুন্দর কাজ হবে। আর বন্ধুরা, এই সময় চাপান দেওয়ার 5-6 দিনের মধ্যে কিন্তু মথের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই মথটাকে তাড়ানোর জন্য কিন্তু আপনাদের এই ব্যবস্থা নিয়ে রাখতে হবে। তো আশা করা যায় মথ আসবে না, কারণ যেহেতু আপনারা দানাদার কীটনাশক দিয়ে রেখেছেন তাহলে কিন্তু আসবে না, আসার চান্স কম থাকে, কিন্তু আপনারা রিস্ক নেবেন না। ওপর দিকে পাতা খাওয়া ফড়িং ঘুরে বেড়ায়, মথ ঘুরে বেড়ায়, তো সেগুলো যাতে না আসে তাহলে কিন্তু আপনাদের এই ব্যবস্থা নিয়ে রাখতে হবে। একদম এটা ব্যবহার করলে কিন্তু আপনার এই তরল কীটনাশক ব্যবহার করবে আপনাকে এক মাস চোখ বুজে আপনি নিশ্চিন্তে কাটিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে।